গোসাবায় এসইউসিআই এর মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনার ভিডিও প্রকাশ করে এসইউসিআই অভিযোগ করেছে, দুদলের বচসা চলাকালীন তৃণমূলের পঞ্চায়েত সদস্য আচমকাই তাদের কর্মীদের মারতে যান। ধাক্কাধাক্কি থেকে কার্যত হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। এ প্রসঙ্গে কি বলছেন এসইউসিআই এর রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য, শুনুন।
সকাল ছটা থেকে বারো ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী বারো ঘন্টার সাধারণ ধর্মঘট পালন।
এসইউসিআই এর ডাকা এই ধর্মঘটকে সমর্থনের ঘোষণা করার পাশাপাশি রাজ্য জুড়ে অবরোধের ডাক দিয়েছে বিজেপি। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ থেকে করুন, যেভাবে পারেন।
আজ বিজেপি অবস্থানে বসবে আরজিকর হাসপাতালের আশেপাশেই। দুপুরবেলা রয়েছে প্রতীকী অবরোধ। বিকেলে হাজরা থেকে কালীঘাট পর্যন্ত রয়েছে মশাল মিছিল। কি বললেন সুকান্ত মজুমদার, শুনুন।
অবস্থান শুরু করব এবং সেই অবস্থান আরজিকরের কাছাকাছি জায়গায় হবে। আমরা আপনাদের সাথে স্থান বলে দেবো এবং আমি কাল নিজে রাত্রিবেলা অবস্থান করব। গোটা বাংলা আগামীকাল দুটোর সময় ভারতীয় জনতা পার্টি অবরোধ শুরু করবে, রাস্তা অবরোধ, এবং সেটা প্রতীকী অবরোধ। এবং তার সাথে সাথে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনের সাথে সলিডারিটি দেখিয়ে আপনারা পাশে আছেন, ন্যায়ের দাবিতে আপনারা দু ঘন্টা আপনাদের কর্মবিরতি পালন করুন। এবং তার সাথে বিকেলবেলায় চারটে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার ক্যান্ডেল লাইট মার্চ, মশাল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টই জানিয়েছেন, বাংলায় ধর্মঘট হয় না, ধর্মঘট বন্ধ করা আছে। আর কি বললেন তিনি, শুনুন।
বাংলায় স্ট্রাইক হয় না, কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে। যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, বাট আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাম আর রাম।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।